আমাদের যুব মোর্চা আপিল করেছে যুব মোর্চা আগামীকাল লয়ার দিয়ে কলকাতা কোর্টে যাচ্ছে দু তারিখের পারমিশনের জন্য আমরা বাকিটা কোর্টের উপর ভরসা রাখি আমি এইটি ফাইভ টাইম কোর্ট থেকে লফুল প্রোটেকশান পেয়েছি আমাদের যুব মোর্চার যাবে তারা আপিল করবে এবং আমরা প্রিপারেশান নিচ্ছি একটা বড় র্যালি ওখানে হবে পিসফুল হবে অভিয়াসলি পিসফুল হবে

ए पॉलिटिकल नवानवे मार्च को ऐलान कीजिए नवानवे को घेर देना चाहिए वो क्रांति का डेट है नाइन्थ अगस्त को অভয়া যে ইনসিডেন্ট হওয়া থাকে আমি অভয়া বাড়িতে যাবো তার বাবা আমাকে অনুরোধ করবো উনি যদি ডাক দেন আমি পার্টিসিপেটও করবো অর্গানাইজেশনে আমি একা পঞ্চাশ হাজার লোক জন করার দায়িত্ব করতে চাইছে আপনারা ট্র্যাপে পা দেবেন না আপনারা শুধু কথা বলে যান কন্যা কথা বলুন আমি অনুরোধ করছি বাংলার সমস্ত চ্যানেলকে কন্যাদের কথা বলুন ডাক্তার বোন মেডিকেল কলেজে সুরক্ষিত নয় ল কলেজে স্টুডেন্ট সুরক্ষিত নয় মমতা ব্যানার্জি কখনো বলেন অন্তঃসত্ত্বা ছিল প্রেমের গল্প দশ লাখ তো দেওয়া যেতেই পারে ममतार हाथ के बांग्लार बेटी देर, देर, पूरा प्रदेश में भाजपा पहले दिन से सड़क में है भाजपा जब सामने आया तुरंत हमारी युवा मोर्चा का स्टेट प्रेसिडेंट साउथ कलकत्ता का प्रेसिडेंट और सब लीडर लोग ने पहले दिन से कसबा थाना किया काल हमारी स्टेट प्रेसिडेंट और 65 लीडर को लोग पूरा रात विदाउट एनी स्पेसिफिक कम्प्लेन जोर जबरदस्ती पीने का पानी तक नहीं दिया अत्याचार किया आज पूरा प्रदेश में मसाल जुलूस चल रहा है पूरा प्रदेश में जुबा मोर्चा महिला मोर्चा सब लोग सड़क में आए हम लोग भी यहाँ से कस्बा नजदीक है इस एरिया में हम लोग आज बहुत बड़ा मसाल जुलूस निकला हमारी एक ही मांग है बंगाल का बेटी कोई बेटी ममता बनर्जी का चीफ मिनिस्टरशिप में सुरक्षित नहीं है बेटी को सुरक्षित सुरक्षा देने का काम पुलिस का है पुलिस पूरा फेल है इसलिए पुलिस कॉस्बा इंसिडेंट में विक्टिम का फैमिली को पूरा छुपा के रखा है आज नेशनल वुमेन कमीशन को सामने भी नहीं ला सका वो लोग इसलिए ये गन्ना सुरक्षा यात्रा को हम लोग आगे लेकर जाऊंगा ममता बनर्जी को जितना टाइम तक ये बंगाल का चीफ मिनिस्टर से डेमोक्रेटिक तरीके से उखाड़ नहीं फेंकूंगा तब तक ये हमारी मोर्चा जारी रहेगा हमारी सेकेंड जुलाई कस्बा मार्च होगा बेंगाल यूथ मोर्चा ऑलरेडी सेंट ए लेटर टू तो कलकत्ता पुलिस नई इजाजत मिलेगा तो हम लोग कोर्ट में जाऊंगा कोर्ट का इजाजत लेकर हम लोग बड़ा मार्च कस्मा में करूंगा सेकेंड जुलाई डोंट डाइवर्ट द इशू डोंट डाइवर्ट द इशू टीएमसी नोइंग फुल्ली ओएल दे आर क्रिएटिंग कॉन्फ्यूशन डोंट डाइवर्ट द इशू इज़ वेरी सिंपल প্রোটেক্ট আওয়ার গার্ল ইন ওয়েস্ট বেঙ্গল প্রোটেক্ট আওয়ার সিস্টার ইন ওয়েস্ট বেঙ্গল আওয়ার সিস্টার অ্যান্ড আওয়ার গার্লস আর নট সেফ আন্ডার দ্য হ্যান্ড অফ মমতা ব্যানার্জি অ্যান্ড আওয়ার পাপেট পুলিশ ধর্ষক রায় তৃণমূল তৃণমূল রায় ধর্ষক কালিয়াগঞ্জে যাবে তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে হাসকালির রেপিস্ট তৃণমূলের উপপ্রধানের বেটা আর এখানকার তিনটে মালি ভাইপো গ্যাং তৃণমূল ছাত্র পরিষদের নেতা ফ্যামিলিকে লুকিয়েছে কনস্টিটিউশনাল বডি ওমেন কমিশনকে মিট করতে দেয়নি বিজেপি সেন্ট্রাল লিডারশিপ মিস্টার প্রেসিডেন্ট জগৎ প্রকাশ নাড্ডাজিও আমাকে একটু আগে ফোন করেছিলেন কালকে আমাদের হাই লেভেল টিম আসছে আমরা চাইবো ভিকটিম ফ্যামিলির সঙ্গে তাদের কথা বলার সুযোগ পুলিশ করে দেবে পুলিশ লুকাচ্ছে কেন কালকেও প্রোটেস্ট হবে হুল দিবস যেখানে হবে আদিবাসীদের ওই জায়গা ছাড়া আমি নিজে দেবরাতে থাকবো কন্যা সুরক্ষা যাত্রাতে ভুল দিবস পালনের পরে সাঁকরাইলে করব। প্রত্যেক দিন হবে দু তারিখে ম্যাসিভ অভিযান হবে কসবা পুয়ার্স কসবা আন্ডার দ্য ব্যানার অব দি ভারতীয় জনতা যুব মোর্চা পশ্চিমবঙ্গ ইউনিট সব এমএলএস পার্টিসিপেট করবে আমি বাংলার আপামর মানুষকে আসার জন্য অনুরোধ করবো ততক্ষণ ধাম ঘাসখালি থেকে পার স্ট্রিট থেকে কসবা

আমরা কালকে কোর্টে যাচ্ছি পারমিশন নিয়ে দু তারিখে কসবা অভিযান আমরা পারমিশন যদি পাই আমরা আশা করি কোর্ট বিবেচনা করবে দু তারিখে বিকেল তিনটের সময় কসবা অভিযান করছে যুব মোর্চা আমরা নড়িয়ে যাব গোটা রাজ্যের যুবক যুবতী ছাত্রীরা সেদিন মাঠে থাকবে এবং আমার আগামী কয়েক সপ্তাহ সব কর্মসূচি থাকবে কন্যা সুরক্ষা যাত্রা কন্যা লক্ষ্মী সুরক্ষা যাত্রা আগামী কালো মিছিল হবে আর দু তারিখে আজকে যারা এসেছেন সঙ্গে আরও একশো জন করে আনবেন তসমা ঢুকবো আমরা কোন শক্তি নেই মনোজ বার্মা সঙ্গে রাজীব কুমারকে জুটিয়ে নেন বিনিশ গোয়েলকে টেকে নেন পারবেন না আটকাতে আমি যেভাবে ফয়সতলার রবীন্দ্রনগরে ঢুকেছি মোথাবাড়ি ঢুকেছি ধুলিয়ান ঢুকেছি শামসেরগঞ্জ ঢুকেছি এখানেও ঢুকবো আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসব গোটা কলকাতা পুলিশকে দিঘাতে নিয়ে গেছেন দিকাতে নিয়ে গেছেন রথের চাকাও গড়েনি নারকেলও ফাটেনি মমতা হায় হায় চোর মমতা হায় হায় চালি হিন্দু মমতা হায় হায় চালি হিন্দু মমতা হায় হায় রথের চাকা গড়েনি নার কেলো ফাটেনি সম্মানীয় বিরোধী দলনেতার কথার পর আর কোনো কথা থাকতে পারে না শুধু দুটো লাইনই বলবো বাংলার যত মানুষ রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে যত পাপ করে গেছ সব পাপ আছে জমা মানুষ তোমায় ঘিরবে কালকে করবে না কেউ ক্ষমা করবে না কেউ ক্ষমা করবে না কেউ ক্ষমা ভারত মাতা কি জয় প্রত্যেকটা মানুষের সুরক্ষা প্রত্যেকটা মা বোনের সুরক্ষা আমাদের নিজের লড়াইয়ের মাধ্যমে প্রস্তুত করতে হবে ক্রিমিনাল এর পুলিশ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কিছু নেই আমাদের কাছে যা রয়েছে চোখের জলগুলো বারুদ হয়ে রয়েছে আমাদের বুকের যন্ত্রণাগুলো পাথরের মতো শক্ত হয়ে রয়েছে प्रतिबाद चल छे प्रतिबाद चल रहे प्रतिबाद चल छे भारत माता की जय भारत माता की जय चोर तड़ाओ चोर तड़ाओ गुंडा बचाओ गुंडा बचाओ गुंडा बचाओ भगोता हटाओ

দু ছেলের বাবা সব বিবাহিত রাও তারা এখন ছাত্র নেতা আজকে ন বছর কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন হয় না আজকে ভাইপো গ্যাং তারা প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ল কলেজ মেডিকেল কলেজ সব দখল করে নিয়েছে আর সেখানে শুধুমাত্র অর্থের কারবার হয় না সেখানে আপনারা আপনার মেয়েকে আপনারা আপনার বোনকে পাঠাচ্ছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে আর সেখানে তৃণমূলের নেতারা যাদের ছবি ভাইপোর সঙ্গে দেখা গেছে যারা তৃণমূলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন তারা এই ঘটনা ঘটাচ্ছেন মনোজ কোথায় লুকিয়ে দিলেন ওই ছাত্রীকে কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে আজকে রাজ্য মহিলা কমিশন কথা বলার সুযোগ নেই